সখী নিভৃতে যতনে আমার নাম তোমার মনের মন্দির চিরকাল রবি মুর প্রেমের কাঙাল এ কথা বলিতে চাও বলো এই ক্ষণটুকু হোক সেই চিরকাল তারপরে যদি তুমি ভোলো মনে করাব না আমি শপথ তোমার আসা যাওয়া দুদিকেই খোলার হবে তার যাবার সময় হলে যেও সহজেই আবার আসিতে হয় এসব সংশয় যদি রয় তাহে ক্ষতি নেই তবু ভালোবাসা যদি বেশ বন্ধু তোমার পথ সম্মুখে জানি পশ্চাতে আমি আছি বাধা অশ্রু নয়নে বৃথা শিরে কর হানি যাত্রায় নাহি দিব বাধা মোহের আমি তো জীবনের লক্ষ্য তো নহি ভুলিতে ভুলিতে যাবে হে চির তোমার যা দান তাহা রহিবে নবীন আমার স্মৃতি রাখি চলে আমার যা দান সেও যেন চিরদিন রবে তব বিস্মৃতি তলে দূরে চলে যেতে যেতে দ্বিধা করি মনে যদি কভু যে দেখো ফিরে হয়তো দেখিবে আমি শূন্য শয়নে নয়ন শিক্ত আখি নিরে আমার লতার একটি মুকুল ভুলিয়া তুলিয়া রেখো তোমার অলোক বন্ধনে মার্জনা করো যদি পাবু তবে বল করুণা করিলে নাহি ঘোছে আঁখি জল সত্য যা দিয়েছিলে থাক মোর তাই দিবে লাজ তার বেশি দিলে দুঃখ বাঁচাতে যদি কোনো মতে চাই দুঃখের মূল্য না মিলে দুর্বল ম্লান করে নিজ অধিকার বড় মাল্যের অপমানে জানে প্রেমেরে বাড়াতে গিয়ে মিশাবোনা ফাঁকি সীমারে মানিয়া তার মর্যাদা রাখি যা পেয়েছি সেই মোর অক্ষয় ধন যা পায়নি বড় সেই নয় চিত্ত ভরিয়া রবে ক্ষণিক মিলন চিরবিচ্ছেদ করি জয় ধরিয়া রাখিও সোহাগে আদরে আমার মুখর পাখি তোমার প্রসাদ প্রাঙ্গনে